এবার আমরা একটা নতুন টপিক শুরু করব। এতক্ষণ যা পড়ছিলাম বা যতগুলো টপিক কভার করছি আমরা, সবগুলোই হলো আমাদের মোটামুটি পুরাতন সিলেবাসের বা নাইন টেনের টপিকের একটু এক্সটেন্ডেড ভার্সন ছিল, যে সমতলের মধ্যে প্রতিসরণ। এবার আমরা একটু গোলীয় তলে প্রতিসরণের ব্যাপারটা অ্যানালাইসিস করে দেখতে যাচ্ছি। সেই ক্ষেত্রে প্রতিসরণ কিরকম হয়, কিংবা যদি একটা বস্তু থাকে তার বিম্ব কোথায় তৈরি হবে, বা বস্তুর দূরত্ব বিম্বের দূরত্ব কিরকম হবে, সেটা কি আদৌ তার বক্রতার উপর ডিপেন্ড করে কিনা, বা দুই পাশের মিডিয়ামের উপরই বা কিভাবে ডিপেন্ডেন্ট, সব কয়টা জিনিস আমরা এখান থেকে বের করতে চেষ্টা করবো। সো প্রথমে একটু সিনারিওটা দেখি। এখানে একটা ছবি আঁকা আছে। এই ছবিতে এই যে একটা গোলীয় তল দেওয়া আছে আমাকে, এই তলটা একটা গোলীয় তল, যার ডান পাশে দেখো এক ধরনের মাধ্যম আছে আর বাম পাশে হলো আরেক ধরনের মাধ্যম। তো ডান পাশে যে মাধ্যমটা আছে সেটার মধ্যে যেহেতু ডট দেওয়া আছে, মানে আমরা বুঝাইতে চাইছি সেটা একটা ঘন মাধ্যম, আর এ পাশে যেটা আছে কিছু নাই, তার মানে এটা একটা হালকা মাধ্যম। সো এটা এক নাম্বার মাধ্যম আর এটা এক দুই নাম্বার মাধ্যম। তার পরম প্রতিসরণাঙ্ক দেওয়া আছে মিউ টু, আর এটার পরম প্রতিসরণাঙ্ক দেওয়া আছে মিউ ওয়ান। আমাদের যে লক্ষ্যবস্তুটা আছে একটা বিন্দু লক্ষ্যবস্তু, তার মানে আমরা একটা এখানে একটা বিন্দু নিয়ে কথা বলতেছি। সো এই বিন্দুটা এই পি বিন্দুর মধ্যে আছে এবং এই বিন্দুর একটা বিম্ব ওই পাশে প্রতিসরণের ফলে কোথাও একটা তৈরি হবে। তো তার আগে আমরা একটা ছোট্ট জিনিস একটু ঝালাই করে নিতে যাচ্ছি। এই যে সি বিন্দুটা আছে, সিটা হলো অ্যাকচুয়ালি এই যে বক্র পৃষ্ঠটা আছে এই বক্রতার কেন্দ্র। সো এবার তোমাদের মনে আছে কিনা জানি না, একটু মনে করে নাও যে আমরা নাইন টেনে থাকতে এরকম কিছু একটা শিখছিলাম যে বক্রতার কেন্দ্র থেকে পৃষ্ঠের উপর যে কোনো একটা লাইন যদি টানা হয়, বা সোজা হিসাবে এই যে বক্রতার ব্যাসার্ধ যেটা আছে, এই বক্রতার ব্যাসার্ধ আসলে যে কোনো বিন্দুতে অভিলম্ব হিসাবে কাজ করে। তার মানে এটা যদি কোনো একটা আপতন বিন্দু হয়, এই আপতন বিন্দুর অভিলম্বটা হবে আসলে এই সি এ রেখা বা তার বর্ধিতাংশটা। এবার চিন্তা করো, আমরা ধরে নিলাম পি বিন্দু থেকে একটা আলোকরশ্মি এ বিন্দুতে আপতিত হইল। এই বিন্দুতে আমাদের যে অভিলম্বটা আছে, অভিলম্ব হলো এই সি এ রেখার বর্ধিতাংশ। সো এই যে কোণটা আই, এটা হলো এখানে আমাদের আপতন কোণ। এবার আমাদের প্রতিসরণের নর্মাল সূত্র বলে কি, যে এখানে সে হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রতিসরিত হয়েছে, তার মানে তার যে আদি গতিপথ ছিল এই বরাবর চলে যাওয়ার যে টেন্ডেন্সি ছিল, এটা এবার হবে কি অভিলম্ব বরাবর চেপে আসবে, কারণ সে হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করছে। তো এই যে দেখো, সে তার আদি পথ থেকে অভিলম্বের দিকে সরে এই এ কিউ বরাবর গিয়ে এই জায়গায় মিলিত হলো। সো আমরা ধরেই নিতে পারি এদিক বরাবর আরেকটা রশ্মি গেছিল, দুইটা রশ্মি গিয়ে এই জায়গায় যদি ছেদ করে, তার মানে আমাদের যেই বিন্দু লক্ষ্যবস্তুটা ছিল তার একটা বাস্তব বিম্ব তৈরি হবে এই কিউ বিন্দুতে। সো কিউ হইল আমার বিম্বের অবস্থান আর পি হলো বস্তুর অবস্থান, মাঝখানে একটা পয়েন্ট আছে সি। এখন আমরা সকল দূরত্ব নর্মালি মেরুবিন্দু থেকে হিসাব করি। এই যে অক্ষরেখা আর বক্রতল দুইটার যে ছেদ বিন্দু আছে এটাই হলো মেরু, বি বিন্দুটা। সো বি থেকে পি বিন্দুর দূরত্ব, বস্তুর দূরত্ব আমরা নর্মালি you দ্বারা দেখায় থাকি। তারপর বি থেকে কিউ এর যে দূরত্ব মানে বিম্বের দূরত্ব সেটা আমরা নর্মালি ভি দিয়ে দেখাই। আর এখানে বি থেকে যে সি এর দূরত্ব, তার মানে পৃষ্ঠ থেকে কেন্দ্রের দূরত্ব, এটা আমরা সবাই জানি বক্রপৃষ্ঠের জন্য, সেটা হলো আসলে ব্যাসার্ধ। এইখানে একটা জিনিস একটু বলে রাখা দরকার যে আমরা যে পিবি, পি কিউ, বিসি এইসব দূরত্ব হিসাব করতেছি, তার তুলনায় এখানে যে এবিটা আছে এটাকে বলা হয় হইল গিয়ে বক্রপৃষ্ঠের উন্মেষ, কতটুক জায়গা জুড়ে প্রতিফলন প্রতিসরণ এগুলো হচ্ছে। এই উন্মেষটা আসলে এই সব দূরত্বের তুলনায় অনেক ছোট। তার মানে সোজা হিসাবে এই পি বিন্দু, সি বিন্দু, কিউ বিন্দু সবগুলোই আসলে প্রতিসারক পৃষ্ঠ থেকে অনেক দূরে দূরে আছে, যদি অনেক কাছাকাছি চলে আসে। আমরা আলটিমেটলি আজকে এই টপিকটা পড়ার পরে যে সূত্রটা পাবো সেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কারেক্টলি ওই কাছাকাছি বিন্দুর ক্ষেত্রে খাটে না। যদিও আসলে আমরা আমাদের কাছাকাছি হোক আর দূরে দেয়াই হোক সকল ধরনের অঙ্কেই ওই সূত্র ইউজ করব, কিন্তু সবাই জেনে রাখবা এটা খাটে শুধুমাত্র যখন এবি এর দৈর্ঘ্যটা এই পিবি, বিসি অথবা বি কিউ এর তুলনায় অনেক অনেক ছোট হয়, সেক্ষেত্রে কেবলমাত্র খাটাইতে পারি। কেন? আমরা আসলে ফুল সূত্রটা যখন ডিরাইভ করবো তখন দেখবা অনেক কিছু ধরে নিচ্ছি, ওই ধরে নেওয়াগুলো আমাদের লিমিটেশন, অ্যান্ড ওই লিমিটেশনগুলোর জন্যই অ্যাকচুয়ালি ওটা কাছাকাছি হইলে সূত্রগুলো খাটে না। তো আসলে আমরা আমাদের পড়াশোনায় ফেরত যাই যে এখানে পি বিন্দুতে এই আপতিত যে রশ্মিটা আছে এটা অক্ষের সাথে একটা কোণ তৈরি করছে, এটাকে আমরা নাম দিলাম আলফা। আমাদের কিউ বিন্দুটা অক্ষের সাথে যে কোণ তৈরি করে সেটার নাম দিলাম বিটা, আর সি বিন্দুতে যে অক্ষের সাথে কোণ তৈরি করে সেটাকে আমরা নাম দিলাম গামা। একটা জিনিস একটু চিন্তা করে দেখো, আমরা বলতেছিলাম কি যে এ বিটা হইলো পিবি, বিসি অথবা বি কিউ এর তুলনায় অনেক অনেক ছোট। সো অ্যাকচুয়ালি আমাদের যে আলফা আছে, গামা আছে অথবা বিটা আছে, এগুলার মান আসলে অনেক অনেক ছোট হবে। জাস্ট একটা ছোট্ট উদাহরণ এখানে দেই, একটু চিন্তা করে দেখো, এটা যত দূরে যাবে, ধরো এটা আমাদের সেই বক্রপৃষ্ঠ ছিল, এই জায়গা থেকে যত দূরে যাবে এই হাইটটা সেম রাখো, দেখো যত দূরে যাবে অ্যাকচুয়ালি অ্যাঙ্গেলের মান তত ছোট হইতে থাকবে। এবং তার মানে অ্যাকচুয়ালি চিন্তা করে দেখো এই বিন্দুতেও আপতন কোণের মানও আসলে যত দূরে যাচ্ছে দেখো আস্তে আস্তে ছোট হচ্ছে। একটা জিনিস আমরা একটু বলে রাখতেছি, আমাদের যে অ্যাজাম্পশনটা সেই অ্যাজাম্পশন অনুযায়ী actually I, alpha, gamma, beta, R সব কয়টা অ্যাঙ্গেলই অনেক অনেক ছোট হবে, অলমোস্ট সব কয়টাই আসলে জিরোর কাছাকাছি। আমরা যেহেতু জানি সব কয়টাই জিরোর কাছাকাছি, আমরা অ্যাকচুয়ালি এখানে লিখতে পারবো কি যে alpha, beta, gamma, I, R সবগুলো অ্যাঙ্গেল খুব ক্ষুদ্র। আমরা একটা কাজ করতে পারি, এরকম কিছু জিনিস শিখছিলাম যে থিটা ক্ষুদ্র হলে, যখন ক্ষুদ্র হয় তখন actually sine theta is equal to theta is equal to tan theta, এরকম কিছু একটা জিনিস আমরা লিখতে পারি। সো আমরা আমাদের আগের জায়গায় ফেরত যাই, যে কয়েকটা ইকুয়েশনে আসবো।
প্রথম কাজ যেটা, আমাদের এখানে একটা প্রতিসরণ হয়েছে। প্রতিসরণের ব্যাপারটা কিরকম, এই মিউ ওয়ান প্রতিসরণাঙ্কের মাধ্যম থেকে মিউ টু প্রতিসরণাঙ্কের মাধ্যমে আই কোণে আলোকরশ্মি আপতিত হয়ে আর কোণে প্রতিসরিত হয়ে গেছে। সো আমরা নর্মাল স্নেলের সূত্র অনুযায়ী লিখতে পারি sine I by sine R is equal to mu two by mu one. তো এটা যদি আমরা লিখি, লিখলে এখন দেখো আমরা একটু ক্রস করে দিতে পারি দুইটাকে, mu one sine I is equal to mu two sine R. এখন আমরা তো একটু আগেই বলছি আই এর মান আর এর মান খুবই ক্ষুদ্র, তার মানে এই সাইন I এবং সাইন আর দুইটাকে আমরা চাইলে আই এবং আর এ প্রকাশ করতে পারি। তার মানে mu one I is equal to mu two into R. এই ইকুয়েশনটাকে আমরা আপাতত এখানে একটু রাখি। রাখার পরে এখন যে জিনিসটা আমরা দেখতে চাচ্ছি যে অলমোস্ট আমরা বলছিলাম যে এই এ বি এর দূরত্বটা পিবি এর তুলনায় অনেক অনেক ছোট। সো আমরা চাইলে আসলে আরো একটা জিনিস ধরে নিতে পারি, এই এ বিটা তো খুব ক্ষুদ্র, এটাকে অলমোস্ট দেখতে একটা লম্বের মতো মনে হবে। দেখো এ বি এর এই ডিস্টেন্সটা চাইলে বক্র না ধরে এটাকে আমরা একটা লম্ব হিসেবে বিবেচনা করতে পারি, যে লম্বের দৈর্ঘ্য ধরে নিলাম আমরা এইচ। এবার তাহলে একটু চিন্তা করো, এখানে এই একটা ত্রিভুজ তৈরি হয়, এটা মার্ক করে দেই। এই মার্ক করা ত্রিভুজে দেখো বাইরে একটা কোণ আছে গামা। আমরা জানি যে কোনো ত্রিভুজের একটা বাহুকে যদি বর্ধিত করা হয় তাইলে যে বহিস্থ কোণ তৈরি হয় সেটা হলো বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। সেখানে গামার বিপরীত কোণ হলো একটা বিটা আর একটা হলো আর। তাহলে আমরা আসলে লিখতে পারবো gamma is equal to beta plus R. So R সমান আমরা কত পেয়ে যাচ্ছি, গামা মাইনাস বিটা। আবার একটু চিন্তা করে দেখো, এটাকে আরেকটা নাম দিলাম, এটা ধরো দুই নাম্বার ইকুয়েশন। আবার একটু চিন্তা করে দেখো, আমরা এখানে আরেকটা ত্রিভুজ পাই, আমরা একটু নীল কালি ইউজ করি, এটা। এই ত্রিভুজটাতেও একটা বাহু বর্ধিত অবস্থায় আছে এবং বর্ধিত করার ফলে বহিস্থ একটা কোণ তৈরি হয়েছে আই, যার বিপরীত কোণ দুইটা হলো একটা গামা আর একটা আলফা। তাইলে আমরা আসলে এখানে লিখতে পারবো যে বর্ধিত কোণ I is equal to alpha plus gamma, এটা হলো তিন নাম্বার। এবং আমরা এখন এই এক নম্বর সমীকরণে এই দুইটা মান বসাইতে চাচ্ছি। এক নং সমীকরণে যদি দুইটা মান বসায় দেই তাহলে আমরা পাচ্ছি মিউ ওয়ান ইন্টু I এর জায়গায় বসাবো alpha plus gamma, gamma is equal to mu two into gamma minus beta. তিনটার মান আসলে চাইলেই নির্ণয় করে নিতে পারি। একটু চিন্তা করে দেখো, আমাদের গামা যেহেতু খুব ক্ষুদ্র, আমাদের এই ইকুয়েশন অনুযায়ী আমরা চাইলে গামাকে টেন গামা হিসাবে লিখতে পারি। That means gamma is equal to tan gamma.
এটার মান একটু তাকাও এদিকে, যখন গামাটা নিয়ে কথা বলতেছি এইটুককে ভুলে যাও, জাস্ট এই ত্রিভুজটার দিকে তাকাও। এখন যে নীল মার্ক করা ত্রিভুজ আছে যার একটা লম্ব হইলো এইচ আর ভূমির দৈর্ঘ্য হইলো বিসি, যেটা অ্যাকচুয়ালি আর এর সমান। সো আমরা চাইলেই এই ত্রিভুজে গামার বিপরীত বাহু হইলো গিয়ে এইচ, এটাকে লম্ব আর এটাকে ভূমি হিসাবে যদি দেখাই, ট্যান গামা সমান দাঁড়াবে তখন আসলে এইচ বাই আর। এবং আলফার ক্ষেত্রেও তাহলে সিমিলারলি ট্যান আলফা লিখতে পারি। এবং চিন্তা করে দেখো আলফার ক্ষেত্রে ত্রিভুজটা হইলো এই ত্রিভুজটা। সো আলফার বিপরীত কোণ হিসাবে এইচ থাকবে লম্ব, ভূমি হিসাবে থাকবে আসলে ইউ দূরত্বটা পিবি। সো আমরা আসলে লিখতে পারবো এইচ বাই you. Bitter ক্ষেত্রেও তাহলে বিটাকে আমরা ট্যান বিটা হিসাবে দেখাইতে পারি, যেহেতু তিনটা কোণই খুব ক্ষুদ্র। এবং বিটার ক্ষেত্রে ত্রিভুজটা হবে এই বড় ত্রিভুজটা, যেখানে লম্ব হিসাবে থাকতেছে এইচ ই, জাস্ট ভূমি হিসাবে চলে আসতেছে আমাদের বি কিউ, বা যেটা আসলে ভি এর সমান। সো আমরা চাইলে এটাকে এইচ বাই ভি ফরম্যাটে লিখতে পারি। সো এই মানগুলো যদি এবার এখানে বসায় দিই, আলটিমেটলি আমরা পাচ্ছি যেটা mu one into H by R plus আলফার মান হলো H by U is equal to mu two into H by R minus H by V. Sorry, এটা ওয়ান ছিল, এটা টু ছিল। সব কয়টার মধ্যে এইচ দেখো কমন আছে, সো এইচটাকে যদি আমরা বাদ দিয়ে দিই, ফাইনালি পাবো mu one by R plus mu one by U is equal to mu two by R minus mu two by V. যদি রিঅ্যারেঞ্জ করে নিই, আলটিমেটলি ইকুয়েশনটা আসবে এরকম mu one by U plus mu two by V is equal to mu two minus mu one divided by. এটাই হইলো অ্যাকচুয়ালি একটা গোলীয় তলে প্রতিসরণের সূত্র। তো আমরা আগে যেরকম স্নেলের সূত্র দিয়ে শুধুমাত্র সমতলের কাজ চালায় ফেলতে পারতাম, গোলীয় তলের ইকুয়েশনটা অ্যাকচুয়ালি অতটাও সরল না, একটু কমপ্লেক্সিটি আছে এবং এই সূত্রটা ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হয়। তো আমরা একটু পরে দেখে নিব সেই সতর্কতাগুলো কি। আপাতত এটা একটু লিখে নিই যে এটা হলো আসলে গোলীয় তলে প্রতিসরণের সূত্র। আমাদের বইয়ে যেটা করা হয়েছে, বইয়ে নর্মালি এভাবেই সেম প্রুফটাই করা হয়েছে, জাস্ট একটা ছোট্ট কাজ করা হয়েছে লাস্টে। ধরে নেওয়া হয়েছে কি যে এই পাশে যে এক নাম্বার মাধ্যমটা আছে এটা অ্যাকচুয়ালি কোনো একটা বায়ু মাধ্যম, তার মানে এটার প্রতিসরণাঙ্ক আসলে এক, আর বায়ুর সাপেক্ষে এপাশে যে মাধ্যমটা আছে তার প্রতিসরণাঙ্ক হইলো মিউ, মানে আমাদের যে মিউ ওয়ান গুলা ছিল সেই জায়গায় ওয়ান দিয়ে দেওয়া হয়েছে, আর মিউ টু যেটা ছিল বায়ুর সাপেক্ষে সেটা বসায় দেওয়া হয়েছে মিউ। সো আলটিমেটলি বইয়ের ফর্মটা হইলো এরকম, বইয়ের ফর্ম হলো গিয়ে তাইলে হবে one by U plus mu by V is equal to mu minus one বাই আর, যেখানে আর হইল গিয়ে তার পৃষ্ঠের বক্রতা ব্যাসার্ধ। তো এখানে একটা জিনিস সবসময় যদি এই সূত্র ইউজ করো মাথায় রাখতে হবে, মিউটা হইলো এপাশের মাধ্যমের সাপেক্ষে এপাশের মাধ্যমের প্রতিসরণাঙ্ক। তুমি যদি এটা না লিখে শুধুমাত্র মিউ বসাইতে গিয়ে শুধু এই পাশের মাধ্যমে পরম প্রতিসরণাঙ্ক বসায় দাও, অঙ্ক কিন্তু ভুল হবে। সো বেস্ট অপশন সেফ থাকার জন্য আসলে এরকম কিছু নোটেশন ইউজ করলে যদি ম্যাথটা করো তাইলে মানে তুমি সবসময় সেফ জোনে থাকবা, কখনো অঙ্ক ভুল হবে না। এবার আমরা এই সূত্রটাতে চিহ্নগুলা কিভাবে ব্যবহার করব সেই জিনিসটা সম্পর্কে একটু আইডিয়া লাভ করবো। মানে আমাদের যে ইউ আছে, ভি আছে, আর আছে, সবগুলোর প্লাস চিহ্ন আসতে পারে, মাইনাস চিহ্ন আসতে পারে। সো এই বিষয়ে অনেকে অনেক ধরনের রুল ফলো করে থাকে। আমরা এখানে যে রুলটা ফলো করব সেটা এরকম, মোটামুটি ম্যাক্সিমাম ক্ষেত্রে এই রুলটা ফলো করা হয় যে ইউ আর ভি এর ক্ষেত্রে সকল বাস্তব দূরত্বকে আমরা আসলে ধনাত্মক হিসাবে ধরবো। সো সকল বাস্তব দূরত্ব হবে ধনাত্মক, এবং তাইলে আমরা শিওরলি বলতে পারি সকল অবাস্তব দূরত্ব আসলে আমরা ঋণাত্মক হিসাবে গ্রহণ করব। সো you তো ম্যাক্সিমাম ক্ষেত্রে বা সব ক্ষেত্রেই আসলে বস্তু তো আর অবাস্তব হয় না, বা বস্তুকে ওই রকম ভাবে অবাস্তব হিসাবে আমরা বলি না। সো you maximum ক্ষেত্রেই প্লাস থাকবে, কারণ ইউ এর দূরত্বটা হলো ধনাত্মক। ভি যদি প্লাস হয় তার মানে অ্যাকচুয়ালি বিম্বটা বাস্তব, ভি যদি মাইনাস আসে তার মানে ভিটা আসলে অবাস্তব। এবং এই ভি মাইনাসের ব্যাপারটা নিয়ে একটু বলি, ভি যখন মাইনাস আসে তখন আমরা শিওরলি বলতেছি বিম্ব অবাস্তব। এবং এই চিত্রটার দিকে যদি একটু তাকাই, আমরা আসলে এক্সপেক্ট করতেছিলাম এখানে বস্তু, এখানে একটা বাস্তব বিম্ব তৈরি হবে। যখন ভি মাইনাস আসবে আমরা বলতেছি বিম্বটা অবাস্তব, এবং সেক্ষেত্রে অ্যাকচুয়ালি বিম্বটা এপাশে তৈরি না হয়ে বিম্বটা কিন্তু এই পাশে তৈরি হবে। সো ব্যাপার যেটা হইলো, এই ডেসক্রিপশন যখন দিব আমরা বিম্বের, তখন বলতে হবে কি বিম্বটা অবাস্তব এবং বস্তু যে পাশে যে পাশে সেই পাশেই বিম্ব তৈরি হয়। এখানে একটা কথা বলার যে এই সূত্রগুলার যে চিহ্ন ইউজ করছি সেই চিহ্নগুলার এক একটার মিনিং কোনটা কি, বা অনেক সময় অঙ্ক করার সময় মিলাইতে পারি না আমরা যে কোনটাকে ওয়ান দিব, কোনটাকে টু দিব, কোনটাকে কি দিব। সো বেস্ট অপশন হলো ইউ তো আমরা সবাই জানি বস্তুর দূরত্ব, মিউ ওয়ান বলতে যেটা বোঝাচ্ছি ইউ এর মাথার উপর থাকবে। দেখো ইউ কোন পাশে ছিল, এটা ছিল আমাদের you. So you এর মাথার উপর বা ইউ এর মাথার উপর রাখবো আমরা ইউ যে মাধ্যমে আছে সেই মাধ্যমে পরম প্রতিসরণাঙ্কটাকে। সো এটাকে আমরা বলবো বস্তু যে মাধ্যমে আছে তার প্রতিসরণাঙ্ক। মিউ টু এর ক্ষেত্রে একটু দেখো, মানে হলো বিম্বটা যে মাধ্যমে তৈরি হবে আমরা ধরছিলাম। দেখো প্লাস মাইনাসের উপর ডিপেন্ড করে কিন্তু বিম্ব বাস্তব অবাস্তব হলে বাস্তব বিম্ব এপাশে থাকে, অবাস্তব বিম্ব এপাশে থাকে। তো তুমি কখনোই বলতে পারবে না বিম্ব যে মাধ্যমে তৈরি হয় সেটার কথা। আমরা বলবো কি বিম্ব যে মাধ্যমে তৈরি হওয়ার কথা অ্যাকচুয়ালি সেই মাধ্যমের প্রতিসরণাঙ্ক। সো মিউ টু হিসাবে আমরা বসাবো হলো গিয়ে বিম্ব যে মাধ্যমে তৈরি হওয়ার কথা তার প্রতিসরণাঙ্ক। এবার আসি ডান পাশটা।
ডান পাশে এই mu two minus mu one, কার থেকে কাকে মাইনাস করব, ব্যাপারটা খুব মজার একটা জিনিস যে শেষের থেকে শুরুকে মাইনাস করব। দেখো যাওয়া শুরু করছিল মিউ ওয়ান থেকে, শেষমেশ গেছে হলো গিয়া মিউ টু তে, মানে আমরা আলোক রশ্মিকে ট্রেস করবো, আলোক রশ্মির শেষটা মাধ্যম মাইনাস আলোক রশ্মির প্রথম মাধ্যম, so mu two minus mu one, আর নিচে থাকবে তার বক্রতার ব্যাসার্ধ। এবার আমরা একটু আসি বক্রতার ব্যাসার্ধ বিষয়ক আলোচনাতে, যে এটার প্লাস মাইনাস ঠিক কিভাবে দিব। আমি আগে দুইটা ছবি আঁকি, দুইটা ছবি আঁকলেই বোঝা যাবে যে এরকম দুইটা তল হইতে পারে গোলীয়, এবং আলো আসলে গোলীয় তলে দুই ভাবে ঢুকতে পারে। এক, যে সে প্রতিসরণের পর গোলীয় তলের ভিতরের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ কেন্দ্রটা যে পাশে থাকবে সে পাশে চলে যাচ্ছে, অথবা আরেকটা হইতে পারে সে গোলীয় তল থেকে বের হয়ে চলে যাচ্ছে, অর্থাৎ কেন্দ্র যে পাশে আছে তার বিপরীত দিকে চলে যাচ্ছে। যদি দেখা যায় এমন হচ্ছে প্রতিসরণটা যে কেন্দ্র যেদিকে আছে সেদিকে যাচ্ছে প্রতিসরণের পরে, মানে গোলকের ভিতরের দিকে ঢুকতেছে, তো সেক্ষেত্রে আমরা বলবো আরটাকে পজিটিভ, এবং যখন অ্যাকচুয়ালি গোলক থেকে বাইরের দিকে বের হয়ে চলে যাবে সেই আরকে আমরা বলবো নেগেটিভ আর। এই চিহ্নের প্রথাগুলা আমরা হলো গিয়ে নেক্সট এই টপিক রিলেটেড যে ম্যাথসগুলো আছে সেই Math এর মধ্যে ইউজ করব। এন্ড ফাইনালি হয়তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমাকে ডিসিশন দিতে বলবে যে ভি কি রকম হবে, ভি কোথায় হবে, বাস্তব হবে না অবাস্তব হবে। তবে ছোট্ট একটা টিপস, এই টপিক রিলেটেড যত কোশ্চেন আসে ম্যাক্সিমামেরই হলো ভি মাইনাস হয়, অর্থাৎ অ্যাকচুয়ালি বস্তু যে মাধ্যমে আছে সেই মাধ্যমেই বিম্বটা তৈরি হয়। আমরা কয়েকটা এক্সাম্পল দেখব।